গাইস আমার সামনে দেখো একটা ইউটিউবার ছিল। তো এই জায়গায় কাহিনী কী হয়, আমরা দুইজনই দুইজনের ডাউন করে দিই। তো তারপর তার রিয়াকশনটা একটু দেখো।
PS4 लाला, मूवमेंट जरूर होगी तुम्हारी, लेकिन एक्सपीरियंस से तुम मात ही खाओगे। वो खड़ा कर दिया था उसने मुझे हेड मारने के लिए, मैं बैठ गया।
मार मार आयुष, जल्दी मार, जल्दी मार।
बुद्धि बहुत तेज है तुम्हारी।
গাইস ম্যাচটাতে যে আরও কী কী কাহিনী ঘটছে তোমরা জাস্ট দেখলে অবাক হয়ে যাবে। তো এই জায়গার মধ্যে হয় কি, ওনারা লাইভে বসে বসে বুইয়া স্টিক বানাইতেছিল, আর এই মোমেন্টে ওনারা আমাদের ম্যাচে পড়ে যায়। তো আমাদের ম্যাচে পড়ার পর ওনাদের রিয়াকশনটা কী ছিল এটা তোমরা একটু দেখো।
और भाई साहब रीजन प्लेयर दोस्तों, रीजन लॉबी आ गई दोस्तों, रीजन लॉबी आ गई दोस्तों।
भाई भाई देख देख अब स्ट्रिक्ट उड़ेगा।
তো এইখানে গাইস রিজনের 76 নম্বর যে প্লেয়ারটা তোমরা দেখতে পাইতেছিলা ওটা কিন্তু গাইস আমি ছিলাম। তো এরপর ম্যাচে যাওয়ার পর কী কী হইলো আমাদের সাথে, চলো ওইটা তোমাদের দেখাই। তো ফার্স্ট ক্লিপে তো দেখতেই পেয়েছো তোমরা যে আমি আয়ুষ ভাইয়ের ডাউন করে দিই, আমি নিজেও ডাউন হয়ে যাই। তো ওটা ছিল গাইস আয়ুষ ভাইদের সাথে আমাদের ফার্স্ট ফাইট। তো ওই ফাইটের টাইমে থার্ড পার্টি চলে আসে, আর এদিকে দেখো আমরা তিনজন মেরে দেয়। আর পুষার এদিকে দেখো কী বিপদে পড়ছে, পুষারের গাড়ি ফাটাই দিছে, আর পুষারের সামনে পিছনে দুই সাইডেই প্লেয়ার। ওই বামে প্লেয়ার, বামে প্লেয়ার, আরে শেট ভাই,
এটা মারো দেখি ভাই সুন্দর করে।
মেডিকেটটা করে লো, মেডিকেটটা
একদম
রিল্যাক্সে মারো,
করে লো।
হেড মেরে দিবা, একদম হেড
হ্যাঁ ফুল
রিল্যাক্স রিল্যাক্স।
মারবা, একদম হেড মারবা, মেডিকেট হয়ে নে।
ভাই স্কুপ করে রাখছে, হেড খাইবা, স্কুপ করে রাখছে, হেড খাইবা, খাইবা, হেড
স্কোপ করে রাখছে, স্কোপ করে রাখছে।
তুমি হেড খাবা ভাই, হেডই খাবা। তুমি যাও, ওই যেখানে ছিল ওইখানে যাও, যেখানে ছিল ওইখানে যাও।
হেড দিব, হেড দিব, হেড দিব।
গাইস টপ আপ করতে গিয়ে তোমাদের অনেকেরই টাকা স্ক্যাম হয়ে যায়, অনেকের আইডিও স্ক্যাম হয়ে যায়। তো আমি তোমাদের জন্য নিয়ে আসছি একটা বিশ্বস্ত টপ আপ সাইট। তোমরা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এইখান থেকে চাইলে একদম সেফলি টপ আপ করতে পারবা। তোমাদের টাকা বা আইডি মার যাওয়ার কোনো ভয় নাই, কারণ আমার বড় ভাই নিজে তোমাদেরকে টপ আপ দিবে। তো যাদের যাদের টপ আপ লাগবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করো। বেরো বেরো বেরো। আরে ভাই ধাক্কা খাইছিল তো, মারো এখন।
হ্যাঁ
সেরা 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 ভাই, যাও যাও এখন চলে যাও, চলে যাও, চলে যাও।
হিল করো, হিল করো, যাও গা, এনিমি পড়ছে।
এখানে পড়ছে আবার পিছনে ওয়াল নামবো, গাড়িটা লো কোনো মতে, ওয়াল মারে একটা গাড়ি, গাড়িটা গাড়িটা লো, সেরা টান, একটা টান দিবা, একটা টানই দিবা ভাই।
নামবো নামবো। পিছনে অল মেরে গাড়ি নাও, গাড়ি চালাও, আগো।
সেরা সেরা, তা কি ছিল রে ভাই?
ভাই সাহেব, সেরা কি ছিল?
তো এখানে কিন্তু গাইস আমি এবং আমার টিমমেটদের রিয়াকশন শুনে তোমরা বুঝতেই পারতেছো যে এক মুহূর্তের জন্য আমরা ভাইবে নিয়েছিলাম যে এই ম্যাচটাতে মনে আমরা আর আয়ুষ ভাইদের বুয়া স্টিকও ভাঙতে পারলাম না, সাথে একটা মাইনাস ফ্রি খেয়ে গেলাম। কিন্তু না গাইস, শুরুতেই তো তোমাদেরকে বলছি যে ম্যাচটাতে এমন এমন কাহিনী ঘটছে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। আর এত এত পরিমাণ কাহিনী ঘটছে ম্যাচটাতে যে এক ভিডিওতে আসলে দেখানো সম্ভব না। তাই গাইস প্রথম পার্টটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সবাই কমেন্টে নেক্সট পার্ট লিখে দিবা, তাহলে গাইস আমি তোমাদের জন্য নেক্সট পার্ট নিয়ে আসবো।